ভোর রাতের দিকে আমরা খবর পেয়েছি যে অন্ধকার যখন ছিল তখন কিছু দুষ্কৃতিকারী পাঁচ থেকে ছয় জন, চার থেকে পাঁচজন হবে, তারা ঘোড়ার মাংস, যেটি কিনা হচ্ছে সরকারিভাবে অনুমোদিত নয়, এটি হচ্ছে আমাদের পশু সম্পদের যে আইন, পশুর মাংস এবং হচ্ছে মান নিয়ন্ত্রণ আইন দুই হাজার এগারো, এটি দ্বারা অননুমোদিত একটি মাংস কিছু দুষ্কৃতিকারী এখানে ঘোড়া জবাই করে একটা প্লটের ভিতরে, যেহেতু এখানে আপনারা জানেন যে রাজউকের প্লটগুলো এখনো হচ্ছে আপনার এখানে কনস্ট্রাকশন বা ডেভেলপমেন্ট এখনো হয়নি, জনমানব ওরকম নেই, সেই সুযোগ নিয়েই তারা হচ্ছে এখানে একটি প্লটে, প্লটটি যদিও গেট দেয়া, কিন্তু গেটের তালা ভেঙে, যতটুকু আমরা বুঝতে পারছি যে তালা ভেঙে তারা প্লটের ভিতরে পাঁচটি ঘোড়া জবাই করে সেগুলোর মাংস বিলি বন্টন করে একটি সিএনজিতে তারা বিভিন্ন দিকে পৌঁছানোর ব্যবস্থাপনা করছিল। তো এর মধ্যে আমরা আমাদের রাজউকের যে আনসার বাহিনী, তারা হচ্ছে এটি জানতে পেরে পুলিশ বাহিনীকে জানায় এবং আমরাও হচ্ছে আমরা যারা উপজেলা প্রশাসন আমাদেরকেও জানানো হয়। আমরা ঘটনাস্থলে আসি, এসে দেখা যায় যে অনুমোদিত নয় এরকম পাঁচটি ঘোড়া জবাই কৃত অবস্থায় আছে এবং হচ্ছে আমরা হাতে নাতে একজন আসামিকে ধরতে পেরেছি এবং বাকিরা পালিয়ে গেছেন। এবং আমাদের যে আসামিকে সে ধৃত হয়েছে, সে স্বীকার করেছে যে এখানে ঘোড়ার মাংস জবাই করে বিক্রি করে তার সিএনজিতে করে নিয়ে যাওয়া হচ্ছিল এবং তার স্বীকারোক্তির ভিত্তিতে পশুর মাংস এবং হচ্ছে মাংসের মান নিয়ন্ত্রণ আইন দুই হাজার এগারো এর ধারা বলে সেই ধৃত আসামিকে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। পাশাপাশি যেহেতু এই ঘোড়ার মাংস এটি সরকারিভাবে অনুমোদিত নয় ভক্ষণের জন্য, সেহেতু সেটিকে আইনানুগভাবে আমাদের যে রাজউকের, এটি যেহেতু রাজউকের পূর্বাচলের রাজউকের প্লটের মধ্যে পড়েছে, সেই জন্য রাজউকের একজন প্রতিনিধি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তার উপস্থিতিতে, তার প্রতিনিধিত্বে ইতিমধ্যে আমরা রাজউকের যারা দায়িত্বশীল আছে তাদের সাথেও যোগাযোগ করেছি, প্রকল্প পরিচালক তার সাথেও যোগাযোগ করেছি। তো তাদের একজন প্রতিনিধির উপস্থিতিতে এই মাংস এবং হচ্ছে গরুর যে নাড়িভুঁড়ি যা, এই ঘোড়ার যে নাড়িভুঁড়ি বা যা আছে সেগুলা ডিসপোজাল করা হচ্ছে আইনানুগভাবে।
এই মাংসগুলো তারা কোথায় দিয়ে থাকে?
ধন্যবাদ। এই মাংসগুলো কোথায় দিয়ে থাকতো সেটার এখন পর্যন্ত আমরা ইয়ে পাওয়া যায়নি, তবে হচ্ছে কিছু সিন্ডিকেট কাজ করে যেটা আমরা জানতে পারছি। এটার বিষয়ে যেহেতু আমরা আজকে এটা অভিযানে জানতে পেরেছি, এটার বিষয়ে আমাদের যে অভিযান, আমাদের পুলিশ বাহিনী সহ অন্যান্য বাহিনী সহ এই অভিযান অব্যাহত থাকবে। এই মাংসগুলো ঢাকার আশপাশে বিভিন্ন জায়গায় যেতে বলে, গাজীপুর কিংবা কিশোরগঞ্জ এসব দিকে যেতে বলে আমরা জানতে প্রাথমিকভাবে জানা যাচ্ছে।